মুসা আলাই সালাম আল্লাহকে একদিন বলছেন আল্লাহ আপনার সমস্ত সৃষ্টি সবার রিজিকের কথা খাদ্য দুনিয়ার প্রয়োজন পূরণের কথা আপনার মনে থাকে আপনি কেমনে মনে রাখেন আপনি সকলের রিজিক কেমনে দেন আল্লাহ তালা বললেন মুসা তোমার সামনে একটা বড় পাথর আছে তোমার হাতে লাঠিটা দিয়ে ওটাতে একটা বাড়ি মারো তাফসিরে রুহুল মাহানিতে আমি নিজে পড়ছি আরবি তাফসির মুসা আলাই কাল্লা বললেন এই পাথরটার মধ্যে লাঠি দিয়ে আঘাত কর মুসা আঘাত করলেন লাঠির একটা পাঠ মানে একটা অংশ পাথরের লাইঙ্গে পড়েছে মশারি সাল্লাম গাল্লা আবার বললেন আবার লাঠি দিয়ে আঘাত আবার বাড়ি দিলেন পাথরের একটা অংশ আবার ভাঙিয়া আল্লাহ বললেন আবার মারো আবার মার চারবার মূসা নদী ওই বড় পাথরটার মধ্যে আঘাত করছে চারবারে মোটা মোটা চারটা টুকরা ভাঙিয়া ভাঙিয়া পরসে এই চতুর্থবারের পরে এই চাইরটা মোটা মোটা টুকরার ভেতর ঝেঁকে একটা ছোট্ট পোকা

সে বলতেছে আমার সেই আল্লাহর প্রশংসা করছি যিনি আমাকে সর্বক্ষণ দেখছেন যিনি আমাকে কখনোই ভোলেন না যিনি আমাকে কখনোই বলেন আল্লাহ তালা বললেন মোসা তো এবার দেখো এই পাথর উপর দিয়ে ভাবার কোনো সুযোগ নাই এই পাথরের চারটা স্তর ভেতরে এই ছোট্ট পোকাটার মুখে সবুজ এই গাছের পাতা যে মালিক পৌঁছায় দিছেন তিনি কি সকলের রিজিক দিতে সম্ভব সক্ষম না